নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে বিশাল বড় ঝড় শুরু হবে। 10টি বড় ঘটনা ঘটতে চলেছে আজ থেকে একেবারে 10টি দিনের মধ্যে, অর্থাৎ আজ 13ই অক্টোবর থেকে 20 অক্টোবরের মধ্যে জীবনে বেশ কিছু ঘটনা ঘটবে। কারণ ইতিমধ্যে গুরুত্বপূর্ণ রাজযোগের তৈরি হয়েছে, আর সেই গুরুত্বপূর্ণ রাজযোগ অত্যন্ত প্রভাবশালী। শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাবের জেরে মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে 10টি দিনের মধ্যে বেশ কিছু পরিবর্তন আসতে চলেছে। যে সকল জায়গায় আপনি আটকে রয়েছিলেন কিংবা যে সকল বিভ্রান্তিমূলক চিন্তায় আপনি জড়িয়ে রয়েছিলেন, এবার কিন্তু সেগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। প্রতিটি লক্ষ্যকে আপনি পূরণ করতে পারবেন কিংবা প্রতিটি জায়গায় এগিয়ে যাওয়ার মতো প্রচুর রাস্তা খুঁজে পেতে পারেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ কিংবা সময়টা একেবারেই দুর্দান্তপূর্ণ বলা যেতে পারে। আপনি আজ থেকে 10টি দিনের মধ্যে এই শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাবের জেরে অত্যন্ত শুভ ফলগুলো পাবেন। কোনো সম্পত্তি কেনাকাটার পরিকল্পনা তৈরি হতে পারে। এর পাশাপাশি কিন্তু আপনারা পারিবারিকভাবে সুখ সমৃদ্ধি খুঁজে পাবেন কিংবা কোনো ধরনের বাড়ি তৈরি করার পরিকল্পনার ক্ষেত্রে অনেক কিছুর যোগাযোগের মাধ্যমগুলো তৈরি হতে পারে। তাই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ কিংবা সময়টা একেবারেই প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। বিলাসিতা কিংবা আয়াস আরামের মধ্যে কিন্তু আপনি এগিয়ে যেতে চলেছেন, কারণ এই শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনি কাজবাজের দিক থেকে যেমন পরিবর্তন খুঁজে পাবেন, তেমন কিন্তু আপনার অর্থনৈতিক টাকা পয়সার জায়গাটাকে মজবুত করে নিতে পারবেন। তো আজ থেকে একেবারে 10টি দিনের মধ্যে আপনাকে তৈরি হয়ে পড়তে হবে, যাতে আপনি প্রতিটি বিষয়ে এগিয়ে যেতে পারেন। প্রতিটি বিষয়ে যত আপনি মাথা ঠান্ডা রাখবেন, ধৈর্য ধরে চলার চেষ্টা করবেন, সাফল্যের একাধিক পথ খুঁজে পাবেন কিংবা সাফল্যের চাবিকাঠি আপনারা খুঁজে পাবেন। যদি আপনি ইতিমধ্যে কোনো ধরনের প্রেসারে রয়েছেন, প্রেসারগুলো হালকা হতে চলেছে। তো আজ থেকে 20 অক্টোবরের মধ্যে 10টি দিনের মধ্যে কোন কোন জায়গায় আপনি সবথেকে বড়সড় সফলতা লাভ করতে পারবেন এই ভিডিওর আলোচনার মাধ্যমে জানিয়ে দেব। তাই আপনি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন কোন কোন জায়গায় লাভের সূত্রগুলো তৈরি হতে পারে। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন। সকল রকম বাধা কিংবা সমস্যাগুলোকে নিমেষের মধ্যেই দূর করে ফেলতে পারবেন।
তো দেখা যাচ্ছে যে আজ থেকে একেবারেই যেন আপনি 10টি দিনের মধ্যে পরিবর্তনের সর্বোচ্চ শিখরে পৌঁছতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো ধরনের কাজকর্মের ব্যাপারে কোনো উদ্বেগ নিয়ে রয়েছিলেন, শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাবের জেরে এবার কিন্তু উদ্বেগগুলো দূর হবে, ইতিবাচক পরিবর্তন খুঁজে পাবেন। কারণ শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনি যে কাজে বাধা নিয়েছিলেন, যে সকল বিষয় নিয়ে চিন্তা রয়েছিল, এবার সমস্ত বাধা কিংবা চিন্তাগুলো ধীরে ধীরে দূর হতে চলেছে। আপনি এবার মানসিক ডিপ্রেশনগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। যারা বেকার রয়েছিলেন কিংবা বেরোজগারি বিষয় নিয়ে যারা চিন্তায় ছিলেন, আজ থেকে 10টি দিন যদি আপনি সুন্দরভাবে কাজে লাগাতে পারেন তাহলে সাফল্যের সর্বোচ্চ শিখরে পৌঁছতে পারবেন। একেবারে যেন উন্নতির পথগুলো তৈরি হবে, একেবারে যেন পরিবর্তনের দিশাগুলো তৈরি হতে চলেছে। বিশেষত আপনি এই সময়ে আপনার যে কোনো ফেলে রাখা কিংবা পড়ে থাকা কাজগুলোকে সেরে ফেলার জন্য আগ্রহের সঙ্গে এগিয়ে যেতে পারবেন। কারণ জ্যোতিষশাস্ত্র মতে এই শুক্রাদিত্য রাজযোগকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিংবা প্রভাবশালী রাজযোগ বলা হয়ে থাকে। আর এই রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনি প্রভাবশালী ফলটা খুঁজে পাবেন কিংবা আপনার জীবনের নানাবিধ পরিবর্তনের সূত্রগুলোকে বেছে নিতে পারবেন। যদি আপনি ইতিমধ্যে কোনো ধরনের কোনো প্রেসারমূলক চিন্তা নিয়ে রয়েছিলেন, এবার কিন্তু সমস্ত প্রেসারমূলক চিন্তাগুলোকে দূর করতে পারবেন, সমাধানের পথ খুঁজে পাবেন। বিদেশে বাইরে যারা যেতে চাইছিলেন তারা কিন্তু বিদেশে কিংবা বাইরে যেতে পারবেন। বিদেশে বাইরে যাওয়ার ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমগুলো তৈরি হতে পারে। চতুর্থ ঘরে শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাব আরামদায়ক কিংবা মানসিক শান্তির বহু সুযোগ তৈরি করাতে পারে। আপনি ইতিমধ্যে যে সকল বিষয় নিয়ে কোনো ধরনের শিল্পী জগতে আপনি যদি পারদর্শিতা দেখাতে চাইছিলেন তাহলে দেখাতে পারবেন, কিংবা কোনো আবিষ্কারমূলক কাজকর্মে যদি আপনি এগোতে চাইছিলেন, আজ থেকে একেবারে যেন 10টি দিনের মধ্যে আবিষ্কারমূলক কাজকর্মের ক্ষেত্রে প্রচুর পরিবর্তন খুঁজে পেতে পারেন। বিশেষ এই সময় গুরুত্বপূর্ণ কিংবা প্রভাবশালীপূর্ণ সময় বলা যেতে পারে। আপনি যে কোনো ধরনের সরকারি কিংবা বেসরকারি কাজকর্মের ক্ষেত্রে বেতনটাকে বাড়াতে পারবেন, পদোন্নতির বহু পথ খুঁজে পেতে পারেন। কারণ এই সময়টা বিলাসিতা, আরাম আয়েসের মধ্য দিয়ে কাটার জন্য একেবারে গুরুত্বপূর্ণ সময়। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের অভাব অনটনে ভুগছিলেন, বিশেষ করে টাকা পয়সার ব্যাপারে, তো প্রচুর ধনসম্পদের মালিক হতে পারবেন। কারণ এই শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাব প্রচুর ধনসম্পদ আপনার কাছে কিন্তু টেনে নিয়ে আসতে পারে। এবং আপনি যে সকল টাকা পয়সার অভাবে ভুগছিলেন, লোন ধারের জালে আপনি জড়িয়ে রয়েছিলেন কিংবা চিন্তার জালে আপনি বসে রয়েছিলেন, এবার সমস্ত লোন ধারগুলোকে পরিশোধ করতে পারবেন কিংবা আপনারা এই সময় আপনারা পরিবর্তনের বহু পথটা খুঁজে নিতে পারবেন। দীর্ঘ সময় ধরে যদি আপনি কোনো ধরনের ডিপ্রেশনমূলক চিন্তায় ভুগছিলেন, এবার সমস্ত ডিপ্রেশনমূলক চিন্তাটা দূর হতে চলেছে।
টাকা পয়সার আনাগোনা বিভিন্ন দিক থেকে থাকবে এবং উপার্জনের পথগুলো কিন্তু নতুন নতুনভাবে খুলে যেতে চলেছে। একাধিক উৎস তৈরি হবে, একাধিক পথে আপনি উপার্জনের পথগুলো তৈরি করতে পারবেন, কারণ শুক্রাদিত্য রাজযোগকে অত্যন্ত বিরল রাজযোগ বলা হয়ে থাকে। এই রাজযোগের শুভ প্রভাবের জেরে প্রভাবিত হতে চলেছেন। আপনি এই সময় লক্ষ্য করতে পারবেন যে কর্মজীবনে ইতিবাচক ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা, সহকর্মী সকলের দিক থেকে সাপোর্টগুলো খুঁজে পাবেন, যে সাপোর্টটার দ্বারা কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন। আটকে থাকা কিংবা পড়ে থাকা কাজকর্মগুলোকে আপনি সেরে ফেলতে পারবেন। তাই আজ থেকে একেবারে যেন সময়টা দুর্দান্ত, সময়টা যেন একেবারে প্রভাবশালীপূর্ণ। আজ থেকে একেবারে 20 অক্টোবরের মধ্যে 10টি দিনের মধ্যে পরিবর্তনের সর্বোচ্চ শিখরে পৌঁছতে পারবেন। শুক্রাদিত্য রাজযোগের প্রভাবে ইতিবাচক বেশ কিছু লক্ষণ আপনি কিন্তু খুঁজে পাবেন। আপনি যদি বিদেশে কিংবা বাইরে যাওয়ার ক্ষেত্রে চিন্তায় ছিলেন, কিছু টাকা পয়সার অভাবে যেতে পারছিলেন না কিংবা কোনো কারণে যোগাযোগের অভাবের কারণে আপনারা পিছিয়ে রয়েছিলেন, এবার কিন্তু আপনারা অগ্রসর হতে পারবেন। যাওয়ার জন্য যোগাযোগের মাধ্যমগুলো তৈরি হবে কিংবা প্রস্তুতি আপনি সঠিকভাবে নিতে পারবেন। আর এই সময় বিশেষ করে শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাবের জেরে মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে একেবারে উচ্চতর মানসিকতা তৈরি হবে। আপনারা যে কোনো ধরনের পারিবারিক বিষয় নিয়ে চিন্তায় থাকলে পারিবারিক চিন্তাগুলো মিটবে, পরিবারের মধ্যে সুখ সমৃদ্ধি তৈরি হবে। আপনি পারিবারিক সম্পত্তির ভাগ বাটোয়ারা নিয়ে যদি কোনো চিন্তায় থাকেন তাহলে আজ থেকে একেবারেই যেন 10টি দিনের মধ্যে পরিবর্তনের সূত্রগুলো খুঁজে পাবেন। ভাই বোনেদের সঙ্গে সম্পর্ক মজবুত হবে কিংবা পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে সম্পর্ক মজবুত হবে, মায়ের সঙ্গে সম্পর্ক মজবুত হবে, কারণ শুক্রাদিত্য রাজযোগের এই গুরুত্বপূর্ণ প্রভাবের জেরেই আপনারা প্রভাবিত হতে চলেছেন। যতটা সম্ভব মনকে শান্ত রাখবেন, ধৈর্য ধরে চলবেন, নেতিবাচক চিন্তাভাবনা থেকে দূরে থাকুন, অস্থিরতা থেকে দূরে থাকুন, মনের বিভ্রান্তিগুলোকে দূর করুন, দেখবেন পরিবর্তনের জন্য সর্বোচ্চ রাস্তা আপনি খুঁজে পেয়ে যেতে পারবেন। আজ থেকে 10টি দিনকে কাজে লাগানোর চেষ্টা করুন। যত আপনি এই সময়টিকে কাজে লাগাতে পারবেন তত কিন্তু উন্নতির একাধিক উৎস কিংবা সূত্রগুলো আপনারা খুঁজে পাবেন। একেবারেই যেন পরিবর্তনের রাস্তা তৈরি হতে চলেছে, একেবারেই যেন পরিবর্তনের পথটা খুঁজে পেতে চলেছেন। আজ থেকে 20 অক্টোবরের মধ্যে আপনাদের বিবাহিত সম্পর্ক মজবুত হবে। যারা বিবাহিত জীবন নিয়ে চিন্তায় ছিলেন কিংবা বিবাহিত সম্পর্ক নিয়ে কোনো উদ্বেগের মধ্যে ছিলেন, এবার কিন্তু আপনি বিবাহিত জীবনে উদ্বেগগুলো দূর করতে পারবেন। বিবাহিত সম্পর্ক নিয়ে আপনি কিন্তু মানসিক সন্তুষ্টি খুঁজে পাবেন, মনের বিভ্রান্তি দূর করতে পারবেন। টুকিটাকি বিষয় নিয়ে যারা বিবাহিত জীবনে ঝগড়াঝাটি ঝামেলা নিয়ে বসে রয়েছিলেন, এবার টুকিটাকি বিষয়ের যে ঝামেলা, ঝগড়াঝাটি, অশান্তি সেগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। সমস্ত রকম উন্নতির পথগুলো তৈরি হবে কিংবা সমস্ত রকম পরিবর্তনের দিশাগুলো তৈরি হতে চলেছে।
আপনি এই সময় যদি অবিবাহিত থাকেন, শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাবের জেরে বিবাহের ব্যাপারে সুযোগ তৈরি হতে পারে। তাই আপনি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে বিশাল বড় ঝড় শুরু হবে। এমন কিছু ঘটনা ঘটবে যে ঘটনার দ্বারা আপনার প্রেমের ক্ষেত্রেও উদ্বেগগুলো মিটে যেতে চলেছে। প্রেম সম্পর্ক নিয়ে চিন্তা কিংবা প্রেম সম্পর্ক নিয়ে যদি কোনো উদ্বেগ লেগে রয়েছিল, এবার কিন্তু প্রেমের ক্ষেত্রে উদ্বেগগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। প্রেম সম্পর্কের মধ্যে জটিলতাগুলো থাকলে সেগুলোকে দূর করতে পারবেন। প্রেমের ক্ষেত্রে উৎসাহ কিংবা উদ্দীপনা আপনারা খুঁজে পাবেন। আপনি যদি দীর্ঘ সময় ধরে কোনো শারীরিক বিষয় নিয়ে চিন্তায় ছিলেন, এবার কিন্তু ধীরে ধীরে পরিবর্তনের সূত্র খুঁজে পাবেন। মানসিকভাবে আনন্দ খুঁজে পাবেন কিংবা আপনি যে কোনো ধরনের শারীরিক দিক থেকে পরিবর্তনের একাধিক সূত্রগুলো পেতে চলেছেন। বিশেষ এই সময় একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে, একেবারে পরিবর্তনশীল সময় বলা যেতে পারে। পড়ুয়াদের ক্ষেত্রে এই সময়টা এগিয়ে যাওয়ার জন্য অত্যন্ত লাভদায়ক। তাই আপনি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে বিশাল বড় ঝড় শুরু হবে। 10টি বড় ঘটনা ঘটতে চলেছে আপনাদের জীবনে আজ থেকে 10টি দিনের মধ্যে, 13 থেকে 20 অক্টোবরের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন, সকল রকম বাধা কিংবা সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেট পেয়ে যেতে পারবেন সবার প্রথমে।